আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো বোরিং এমব্রয়ডারি ওয়ার্কের হচ্ছে খুব চমৎকার ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং সবগুলো কালার নিয়ে কিন্তু আজকে একসাথে আসছি, আর প্রতিটা কালারই খুব সুন্দর হবে ইনশাআল্লাহ। তো এটা ছিল ফ্রন্ট সাইড, তারপরে হচ্ছে এটার ব্যাক সাইডটাও দেখাই দিব। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ভেক্সি বয়েলের উপরে। ভেক্সি বয়েল হলো সফট যে কটনটা, একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এত চমৎকার আর কি মেটেরিয়ালটা ইয়ে এসে কমফোর্টেবল, এগুলো যে কোনো ওয়েদারে হচ্ছে খুব মানানসই। এটার সালোয়ারটা একটু হাফ করে দেখাও। আমি ফার্স্টে একটা আপনাদেরকে ডিটেলস দেখাই দিতেছি, বাকিগুলো হচ্ছে আপনাদেরকে আমি পার্ট টু পার্ট শুধু কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ আছে, নিচে থেকে খুব সুন্দর টাইডাই, ঠিক আছে, খুব সুন্দর করে টাইডাই করা আছে। তো আমার হাতে ছিল এটা হাতাটা, এই যে স্লিভসের জন্য আপনাদের আলাদা কোনো কাপড় নিতে হবে না, হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। তো আমি বাকি যে কালারগুলো আছে আপনাদেরকে এক একে দেখাই দিব। আর এটার ওড়নাটা তো একদম মাথা নষ্ট করার মতো এত চমৎকার। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো কিন্তু একদম ডিসকাউন্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। আজকে যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে একদমই একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নার আঁচলটা, আর এই হচ্ছে জমিনটা। এই হচ্ছে জমিনটা খুব সুন্দর টাইডাই করা, সিমিলার কন্ট্রাস্টে থাকবে। তারপরে হচ্ছে blue purple, sorry purple colour, blue না, একদম হচ্ছে আপনার হট পার্পল যেটা, এই যে। তো এ হচ্ছে পার্পলটার বডিটা। আমি একটা কিন্তু আপনাদেরকে ফ্রন্ট সাইড ব্যাক সাইড ভালো করে দেখাই দিছি, বাকিগুলো শুধু কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিব। আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট গুলো নিয়ে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হবে, আমরা বুঝে নিতে সুবিধা হবে। অনেকে মুখে বলেন, সেক্ষেত্রে হচ্ছে বুঝতে অসুবিধা হয়। এই যে ওড়নাগুলা, ড্রেস তো মাশাআল্লাহ সুন্দর, ওড়নাগুলো তো আরো বেশি সুন্দর, ঠিক আছে। আর আমি আবারও বলছি, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ভেক্সি কটনের মধ্যে, যেটা একদমই সফট, একদমই হচ্ছে মখমলে, খুবই আরামদায়ক। এগুলো সব সিজনে পরা যায়। এটা হচ্ছে সালোয়ারটা, প্রতিটা সালোয়ারের কিন্তু নিচের দিক থেকে হচ্ছে আপনার টাইডাই করা থাকবে। এই যে ওয়ার্ক গুলা মাশাআল্লাহ এত সুন্দরভাবে প্রসেস করা হয়েছে, একদম পিটানো ওয়ার্ক, ঠিক আছে, একদমই পিটানো ওয়ার্ক। এই যে, এবং সম্পূর্ণ বডিতে কিন্তু আপনার ছিটানো ওয়ার্ক করা আছে। উপর থেকে হচ্ছে মিডলটা হচ্ছে আপনার, এই মিডলটা হচ্ছে আপনার একদম শ্যারন স্টাইলে নামানো হয়েছে। তারপরে দুই পাশে হচ্ছে কিন্তু আপনার ছিটানো কাজ করা আছে। এই যে এটা একদম অরেঞ্জ, একদম আপনার হট অরেঞ্জ যেটা ওইটা। এই যে এইভাবে ছোট ছোট করে গুটি গুটি করে এই যে কাজগুলা, এই দেখেন, এই কাজগুলা ফুল বডিতে কিন্তু দেওয়া আছে, দুই সাইডে দেওয়া আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই করা আছে। তো বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন একদম হচ্ছে ঘরে বসে থেকে। আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। আপনাদের নাম ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কালার, পানি কালার বলতে পারেন, স্ট্যান্ডার্ড কালার। সালোয়ার, হাতের কাপড়, তারপর হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাগুলো এত প্রিমিয়াম, আমি আরেকটা খুলে আপনাদেরকে একটু ডেমো দেখাই। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, সাথে থাকতেছে সালোয়ার পাচ্ছেন। তারপরে হচ্ছে হাতের কাপড় প্রতিটাই আলাদা দেওয়া আছে, এগুলো কিন্তু আপনাদের মতো করে মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। তো সালোয়ার সরি ওড়নাটা যে কত প্রিমিয়াম আমি বলছিলাম আপনাদেরকে দেখাবো, একটা মুষ্টির মধ্যে চলে আসছে, এত সফট কাপড়টা, খোলার পরে তো একদম হচ্ছে ফুললি পাঁচ হাত থাকতেছে, এই দেখেন, ঠিক আছে। আর কি এত সফট ম্যাটেরিয়ালটা। অনেক সময় তো আমরা হচ্ছে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাইতে পারি, বাট ম্যাটেরিয়াল সম্বন্ধে এরকম ধারণা দিতে পারি না। যদি সম্ভব হয় সবে ভিজিট করে দেখে যাবেন। যারা বিশেষ করে হোলসেলে নিতে চান প্রোডাক্ট বিজনেসের জন্য, সম্ভব হলে একবার সবটা ভিজিট করে যাবেন। আদার্স কিন্তু অনেক কালেকশন রয়েছে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে, সাথে পাচ্ছেন সালোয়ার। আর প্রাইসটা বলা হয় নাই, প্রাইসটা আমি বলে দিতেছি আপনাদেরকে, যেহেতু ডিসকাউন্ট প্রাইস বলছি আপনাদেরকে, একদম ফিক্সড প্রাইস থাকবে, একটা ডিসকাউন্ট প্রাইস আগে থেকে অনেক অনেক কমে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর বোরিং বাটিক গুলো পেয়ে যাচ্ছেন। আগে কিন্তু অনেক প্রাইস ছিল এগুলার, ঠিক আছে। একদম ডিসকাউন্ট প্রাইস মিস করা যাবে না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পর্যাপ্ত পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেমনটা চাই ওইভাবে বানিয়ে নিতে পারবেন, যার যেমনটা চাই ওইভাবে বানিয়ে নিতে পারবেন। এ হচ্ছে সালোয়ার, সাথে পাচ্ছেন হ্যাঁ স্লিপসের অংশ, তারপর হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলো সেমই থাকবে। এই যে, তো আরো নতুন কালেকশন দেখতে আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ, পার্ট টু পার্ট আপডেট দিয়ে যাব। আর ঈদের কালেকশনগুলো আমাদের প্রসেস আলহামদুলিল্লাহ শেষ দিকে আছে, শীঘ্রই আপনারা কালেকশনগুলো দেখতে পাবেন। তো এ হচ্ছে ম্যাজেন্টা কালার, এই যে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সাথে হচ্ছে সালোয়ার। প্রতিটার ম্যাটেরিয়াল কিন্তু সেমই, প্রতিটার ম্যাটেরিয়াল সেম, কালারগুলো চেঞ্জ, প্রসেসও একই। এ হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো যা সুন্দর, এই দেখেন। সবগুলো প্রাইস কিন্তু সেমই পাচ্ছেন, ঠিক আছে, সবগুলো একই প্রাইসে থাকতেছে। যার যেটা চাই নিয়ে নিতে পারবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। তারপরে হচ্ছে লাস্ট ওয়ান বিস্কিট কালার, এই যে ওয়ার্ক গুলো অনেক মার্জিত, অনেক মার্জিত, একদম পিটানো কাজ যেটাকে বলে, এই যে, ঠিক আছে, একদম পিটানো ওয়ার্ক করা। এই হচ্ছে ওড়নাটা। তো আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগছে। আরো নতুন কালেকশন ইদানিং আসবে, রিসেন্টলি আসবে, আমি পার্ট টু পার্ট ভিডিও দিয়ে যাবো। আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো সবাই ভালো থাকেন এই আশা রাখি। আর আমার অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি, চাইলে সবাই ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।